একদিন সকালে হঠাৎ খবর এলো সুরাইয়ার স্বামী হাসানুজ্জামান নিখোঁজ। সুরাইয়ার পেটে তখন অনাগত সন্তান আর কোলে ছোট্ট একটা ছেলে। ঠিক তখনই এমন একটা খবরে যেন গোটা জীবনটাই এলোমেলো হয়ে যায় তার। অতঃপর শুরু হয় এক অন্তহীন অপেক্ষার, যা আসলে শুধু কারো ফিরে আসার অপেক্ষা নয়, বরং নিজেকেও হারিয়ে ফেলার। বলছিলাম হুমায়ূন আহমেদের অন্যতম জনপ্রিয় একটি উপন্যাস অপেক্ষার গল্প নিয়ে। অত্যন্ত সহজ এবং প্রাঞ্জল ভাষায় মানুষের মনস্তত্ত্বের যে জটিল বিষয়গুলো এতটা অসাধারণভাবে যে তুলে ধরা যায়, তা আসলে অপেক্ষা উপন্যাসটি পড়লে আপনিও বুঝতে পারবেন। এই বইটাতে সবচেয়ে ভালো লেগেছে যে কঠিন বিষয়ের মধ্যেও হুমায়ূন আহমেদ এই গল্পে কোথাও জোর করে নাটকীয় কোনো বিষয় ঢোকাননি। খুব সহজ ভাষায় অনেক গভীর কথা তিনি বলেছেন। এই গল্পে সুরাইয়া, ইমন, সুপ্রভা বা ফিরোজ চাচা, তাদের সাথে আপনার যখন পরিচয় হবে তখন মনে হবে যেন এগুলো আমাদের চারপাশের মানুষজনেরই গল্প, কিংবা খানিকটা আমাদের নিজেদেরও গল্প। এবং নিশ্চিতভাবে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে এই উপন্যাসটি শেষ করার পরেও এই গল্পের চরিত্রগুলোকে আপনি আপনার ভাবনা থেকে সরাতে পারবেন না। যারা এখনো অপেক্ষা উপন্যাসটি পড়েননি কিংবা হুমায়ূন আহমেদের কোন বইটি এখন পড়া শুরু করবেন বলে ভাবছেন, তারা কোনো কিছু না ভেবেই এটা পড়তে পারেন। Happy reading.